আয়াত ৭২। وعد الله المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ومساكن طيبة في جنات عدن ورضوان من الله أكبر ذلك هو الفوز العظيم। অনুবাদ: আল্লাহ মুমিন পুরুষ ও মুমিন নারীকে প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের, যার নিচে নদীসমূহ প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে। আরও ওয়াদা দিচ্ছেন স্থায়ী জান্নাতসমূহে উত্তম বাসস্থানের, আর আল্লাহর সন্তুষ্টি সর্বশ্রেষ্ঠ এবং এটাই মহাসাফল্য। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। জান্নাতের বর্ণনা বিভিন্ন হাদিসেও এসেছে। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতের কামরাগুলোকে এমনভাবে দেখবে যেমন তোমরা আকাশে তারকা দেখতে পাও। বুখারী ৬৫৫৫। অন্য হাদিসে এসেছে, জান্নাতে এমন কিছু কক্ষ আছে যে কক্ষের ভেতর থেকে বাইরের অংশ দেখা যায় আর বাইরে থেকে ভেতরের অংশ দেখা যায়। আল্লাহ তাআলা এগুলো তো তাদের জন্য তৈরি করেছেন যারা অপরকে খাদ্য খাওয়ায়, নম্রভাবে কথা বলে, নিয়মিত সাউম পালন করে এবং যখন মানুষ ঘুমন্ত তখন সালাত আদায় করে। মুসনাদ আহমাদ ৫/৪৪৩। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তির জন্য জান্নাতে একটি তাঁবু থাকবে যা হবে মাত্র একটি ফাঁপা মুক্তা, আর যার উচ্চতা হবে ৬০ মাইল। মুমিন ব্যক্তির জন্য তাতে পরিবার পরিজন থাকবে, সে তাদের কাছে ঘুরে বেড়াবে, কিন্তু তাদের একজন আরেকজনকে দেখতে পাবে না। বুখারী ৪৮৮৯, মুসলিম ২৮৩৪। আর আরশের অধিক নিকটবর্তী জান্নাতের সবচেয়ে উচ্চ মর্যাদার স্থানের নাম ওয়াসিলা। এটাই জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসস্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা মুয়াজ্জিনের আজান শোনো তবে সে আজানের জবাব দাও, অতঃপর আমার উপর সালাত পাঠ করো, কেননা যে ব্যক্তি আমার উপর একবার সালাত পাঠ করে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার উপর ১০ বার সালাত পাঠ করেন। তারপর আমার জন্য তোমরা ওয়াসিলার প্রার্থনা করো। আর ওয়াসিলা হল জান্নাতের এমন এক মর্যাদাসম্পন্ন স্থান যা কেবলমাত্র একজন বান্দা ছাড়া আর কারও উপযুক্ত নয়। আর আমি আশা করি আমিই সে বান্দা। সুতরাং যে ব্যক্তি আমার জন্য ওয়াসিলার প্রার্থনা করবে সে কেয়ামতের দিন আমার শাফাআত পাবে। মুসলিম ১৩৮৪। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে বলবে, হে জান্নাতবাসীরা। তখন তারা বলবে, হে রাব, আমরা হাজির, আমরা হাজির, আর সমস্ত কল্যাণ আপনারই হাতে। তখন তিনি বলবেন, তোমরা কি সন্তুষ্ট? তখন তারা বলবে, আমরা কেন সন্তুষ্ট হব না, অথচ আপনি আমাদেরকে এমন কিছু দিয়েছেন যা আপনার কোনো সৃষ্টিকেই দেননি। তখন তিনি বলবেন, আমি কি তোমাদেরকে এর চেয়েও উত্তম কিছু দেব না? তারা বলবে, এর চেয়েও উত্তম কি হতে পারে? তখন তিনি বলবেন, আমি আমার সন্তুষ্টি তোমাদের উপর অবতরণ করাব, এরপর আর কখনও তোমাদের উপর অসন্তুষ্ট হব না। বুখারী ৬৫৪৯, মুসলিম ২৮২৮।